শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বাংলাদেশের ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে স্বাগত। তো সকালে সমস্ত বাসি কাজ করে কিন্তু আমি এখন চলে এসেছি উনুন পাড়ে রান্না করতে। তো এখানে দেখো চালটাও বের করে নিয়ে এসেছি, এখন কিন্তু চালটা ধুয়ে বসিয়ে দেব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর আমার পাশে থাকো, সারাদিন কি কি করি আর ভিডিওটা না টেনে দেখো, তাহলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো চালটা ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি পাতা ধরিয়ে উনুনটা আর কি জ্বালিয়ে নেব। আর যারা এই বর্ষাকালে রান্না করে উনুনে, তারাই একমাত্র জানে উনুনে রান্না করা কতটা কষ্টের। কারণ এই বর্ষাকালে না দাঁড় তারপরে পাতা সব কিছু কিন্তু একটু স্যাঁতসেঁতে কেমন একটা জানি থাকে, তো ঠিকভাবে শুকানো হয় না, রোদ্দুরেও দেওয়া হয় না, এই জন্য কিন্তু জালটা ধরাতে অনেকটাই কষ্ট হয়। তো দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখানে দুটো ডিম সিদ্ধ দিয়েছি মা আর বাবার জন্য। আর এখানে আমি কিছু মুড়ি আর একটু গুড় নিয়ে আর কি সকালে একটু খেয়ে নেব, কারণ আমার না সকালে ঘুম থেকে উঠেই আর কি খিদে লেগে যায় এই জন্য। তো দেখো আমি এই গুড় আর মুড়িটা এখন খেয়ে নেব, তারপরে হচ্ছে দেখা যাক কি করা যায়। তো অন্যদিন কিন্তু পান্তা ভাত থাকে, তো আজকে যেহেতু পান্তা ভাত ছিল না এই জন্য কিন্তু আমি মুড়ি খাচ্ছি, কিন্তু আমার কিন্তু মুড়ি খেতে তেমন একটা ভালো লাগে না। তো দেখো এখানে হচ্ছে মা হাঁসগুলোকে ছেড়ে দিল আর আমাকে বলছে হাঁসের ওষুধ নিয়ে আসতে, মানে হাঁসগুলো না কেমন কেমন জানি করছে, তো এদেরকে না এখন ওষুধ খাওয়াতে হবে, অনেকগুলো হাঁস তো এই জন্য। তো আমি এখন ওষুধ নিয়ে যাচ্ছি, মা এই ওষুধগুলো জলে মিশিয়ে দেবে, তারপর ওদের খেতে দেবে, তাহলে হাঁসগুলো ভালো হয়ে যাবে। কোন কটার? আর তোমরা যারা আজ আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও কোথায় সমস্যা হচ্ছে, ভুল হচ্ছে, তোমরা একটু অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবা, তাহলে আমার সুবিধা হবে। আর দেখো এখন রান্না করার জন্য মা বলছে গাছে কিছু সিম ছিল ওইগুলো তুলে নিতে। তো এই সিম গাছে না কোনো ওষুধ দেওয়া না, সার দেওয়া না, এই জন্য না পোকা হয়েছে আর সিম তেমন একটা হচ্ছে না। তো যে কটা পেয়েছি সে কটাই তুলে নিয়েছি, চার পাঁচটার মতন পেয়েছি, তো এটাই হয়ে যাবে। আমরা না একটু তরকারি কম খাই এই জন্য। আর এখন দেখো মা রাস্তায় চলে এসেছে, মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তা তার ওপারে কিন্তু আমাদের কিছু জমি আছে, ওই জমিতে কিছু ঝিঙা গাছ লাগিয়েছিল, তো সেটাই এখন মা কেটে নেবে, ওটা রান্না করব।
তো ভাবলাম ক্যামেরাটা নিয়ে তোমাদেরকে আর দেখাই। এই গাছগুলো না মাত্র এক মাস দেড় মাসে কত বড় হয়েছে, আর দেখো কত বড় বড় ঝিঙে হয়েছে। তো তোমরা এটাকে কি বলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, মানে কি নামে চেনো আর কি। তো আমরা কিন্তু ঝিঙে বলি। তো এই যে মা কেটে দিল এখন, আর আমি ঘরে নিয়ে গিয়ে এগুলো কেটে নেব। দেখো আমার কিন্তু ছালা হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি। তো ছালার পরে আর কি জল দিয়ে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি, এগুলো কিন্তু আর ধোবো না। তো দেখো ঝিঙেটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে মা রান্না করবে আর আমি হচ্ছে ঘরটা লেপে নেব, ঘরের ডোয়াটা আর কি। তো বর্ষাকালে না মাটি লাগিয়ে রাখা যায় না, যেই বর্ষায় সেই মাটি আবার খসে খসে পড়ে। তো মাটি আর বালি একসঙ্গে মিশিয়ে কিন্তু আমি আগে ডোয়ায় লাগিয়েছিলাম, আর এখন দেখো লেপে নিচ্ছি। ও তো এইভাবে লেপলে আর কি কিছুদিন থাকবে না, আর মাটির সঙ্গে গোবর মেশালে না তেমন বেশি দিন টেকে না। আর এরপরে আমি পলিথিন দিয়ে দেবো, যখন শুকায় যাবে তখন আর কি পলিথিন দিয়ে দেবো, তাহলে আর কি বর্ষাকালে আর লেপা লাগবে না। তো দেখো প্রচণ্ড রোদ্দুর, তো মাথায় আর কি শাড়ির আঁচলটা দিয়ে নিয়েছি, কারণ বসতেই পারছি না, এতটা রোদ্দুর কি বলবো। তো আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো। তো আর দেখো এই পাশে হচ্ছে এটা হচ্ছে মায়েদের ঘর, তো এ পাশটাও লেপবো আর কি। তো আমার কিন্তু লেপা কমপ্লিট হয়ে গেছে, তো সবটা শেয়ার করতে পারিনি। তো দেখতেই পারছো আমি কিন্তু একা একাই কিন্তু ক্যামেরা করি, ভিডিও করি, এডিট পর্যন্ত আমি করি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর দেখো এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাব স্নান করতে। তো দেখো আমার উঠোনটা পরিষ্কার করা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে এখন। তো আমাদের বাড়িতে অনেক হাঁস তোমরা জানো, এই জন্য না উঠান বাড়ি ঠিক মতন পরিষ্কার করে রাখা যায় না, তাও যেটুকু পারি সেটুকু রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো মা ঝিঙের তরকারি রান্না করেছে, আর হচ্ছে তোমার কাঁকড়া দিয়ে টক রান্না করেছে। আর এখানে খাওয়া দাওয়ার পরে এই যে থালাগুলো ধুতে নিয়ে এসেছিলাম, তো ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি রান্নাঘরে রেখে দেবো।
আর দেখো দুই দিন ধরে মা হাঁটতে যায় সকালবেলায়, অনেক মোটা হয়ে যাচ্ছে তো এই জন্য। তো হাঁটতে গিয়ে সেখান থেকে তাল কুড়িয়ে আনে। তো এখানে ছটা তাল আছে, তো এইতে বড়া করব। আর এখন দেখো বাবা হচ্ছে একটা কলসি হচ্ছে জল আনতে গিয়ে পড়ে যায়। তো দেখো কত বড় টোক খেয়েছে, তো সেটা এখন ঠিক করে দিচ্ছে। পাশে হচ্ছে মা বসে পান খাচ্ছে। তো এখন হচ্ছে আমি জল এনে স্নান করতে যাব। তো দেখো কলসিটা একদম নতুনের মতন হয়ে গেছে কিন্তু। তো তোমাদের দাদা একটু দেরি করে ঘুম থেকে ওঠে, এই জন্য কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি বিছানাটা আর ওঠাতে পারি না। তো দেখো ভাত টাত খেয়ে চলে গেছে, এখন হচ্ছে স্নান করতে যাব, এই জন্য আমি ভাবলাম আগে বিছানাটা উঠিয়ে নিই। তো ঘরের ভিতর কেমন জানি অন্ধকার, ক্যামেরা কিন্তু ভালো আসছে না ভিডিও, তো একটু কষ্ট করে দেখো তোমরা। আর বিছানাটা তুলেই চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখি বৃষ্টি পড়ছে। তো বাইরে যে কাপড় মেলে দেবো তাও পাচ্ছি না, দেখো কাপড় জড়ো করে রাখা। তো আগের দিন দেখেছো তোমরা যে ননদের বাড়িতে গিয়েছিলাম, তো কানের দুল বড়টা পরে গিয়েছিলাম, আর ছোট যখন মানে যেটা হচ্ছে সবসময় পরি বাড়ি দিয়ে, সেটা কিন্তু এক জায়গায় খুলে রেখেছি, তো খুঁজে পাচ্ছিলাম না, অনেক খোঁজার পর তারপরে পেয়েছি। তো ভাবলাম কানেই পরি। আর এখন দেখো সিঁদুর টিঁদুর পরে এই যে বৃষ্টি কমে কাপড়গুলো মেলে দিচ্ছে। আর এখন না বৃষ্টি কি বলবো, একটু রোদ হয় একটু বৃষ্টি পড়ে, তো ঠিক মতন বৃষ্টি হচ্ছে না, আবার রোদ্দুরও বেরোচ্ছে না। তো ডোয়াটা লেপেছিলাম, যাই হোক কালকে পলিথিন দিয়ে দেবো। আর দেখো একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে একটু সেলাই মেশিনে বসলাম, কারণ আমার অনেকগুলো টুকিটাকি কাজ আছে। তো তো আমি কিন্তু সব কিছুই ইউটিউবে দেখে দেখে তারপরে শিখি, কারো কাছে যাই না। তো আমাদের পাশে একটা কাকি আছে, তো সেই কাকির কাছে যেতাম। তো এখন মোটামুটি ইউটিউব দেখেই শিখছি। তো বানাতে বানাতে একটা জিনিস লক্ষ্য করলাম যে আকাশে না প্রচণ্ড মেঘ পড়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো, অনেক সুন্দর লাগছিলো, এই জন্য কিন্তু বাইরে দৌড়ে এসে আর কি একটু ভিডিও করলাম। তো তখন দেখছিলাম মা আর বাবা হচ্ছে হাঁসের ঘরের উপরের যে চালাটা হয় না সেটা তৈরি করছিল। তো সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম আর কি। তো যেহেতু বর্ষাকাল, ওরা তো বৃষ্টিতে ভিজে যাবে, এই জন্য আর কি চালটা দেওয়া দরকার। আর এই হচ্ছে হাঁসের ঘর। আর বৃষ্টিতে দেখো উঠান বাড়ির অবস্থা কেমন হয়ে রয়েছে, কিছু করার নেই। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়েছি, এখন হচ্ছে রান্না করব। তো আলু ভর্তা করব, আর সকালের তরকারি ছিল, টক ছিল, তো এই দিয়ে কিন্তু আমাদের রাতে খাওয়া হয়ে যাবে। তো দেশের পরিস্থিতি ভীষণই খারাপ, তো তোমাদের সাথে ওসব বিষয়ে কোনো কিছুই শেয়ার করব না, তো এইটুকুই বলছি, আমাদের দেশের অবস্থা কিন্তু ভীষণই খারাপ আর কি। তো বাজারঘাট করা যাচ্ছে না, রাস্তাঘাটে বেরোনো যাচ্ছে না, ওয়াইফাই বন্ধ, নেট বন্ধ, তো অনেক সমস্যা আর কি। তো এটুকুই বললাম তোমাদের। তো আমাদের তো যেহেতু বাবা হচ্ছে মাছ মেরে নিয়ে আসে আর কি খাল থেকে, আমাদের মাছের অভাব নেই, কিন্তু যাদের নেই তারা কি করে খাবে, বাজারঘাট সব কিছুই কিন্তু বন্ধ আর কি। তো দেখো ভাতটা হয়ে গেছে। তো একটু ঘরে গিয়ে শুয়েছিলাম, তারপরে মা বলল আসো ভাত খেতে আসি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন হচ্ছে আমি আলু ভর্তাটা মাখাবো। তো এর ভিতরে কিন্তু কাঁচা পেঁয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু যেহেতু ঘুম থেকে উঠে কিন্তু আর ভালো লাগছিল না, তো শর্টকাটে আর কি মাখিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো আমার ভিডিও তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।